গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই ভিডিওটা কি আসলে কি বস্তুনিষ্ঠ? বস্তুনিষ্ঠ হলে তো আপনারাই জানতেন সত্য, আর নাকি এটা আপনাদের কাছে পরিকল্পিত মনে হচ্ছে?
আমরাই জানতাম।
কেউ কি বলবেন?
আমার কাছে পরিকল্পিত মনে হচ্ছে, যেহেতু এক ধরনের এটা আমাদের কাছে ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে, কারণ ওনারা যেসব কথা বলছে ভিডিওতে ওগুলার সাথে বাস্তবে কোনো মিল নাই।
ষড়যন্ত্র,
আমি মনে করি এটা মিথ্যা।
মিথ্যা।
আসসালামু আলাইকুম। ভাই, এতদিন নিজেকে নিজে অপরাধী মনে হয়েছে, আলেম ওলামার অপরাধী, নিজের বিভিন্ন প্রকার অপরাধী অপরাধী লাগছে, কেমন জানি লাগছে, ভালো লাগে না আসলে বিষয়টা শোনার পরে। যে একজন আলেম দুই ঘন্টার লেগে হিল্লা বিয়ে করছে, এরপর আবার সাইডে দিয়েছে, এটা জানি ব্যাপারটা ভালো লাগে না অন্তর থেকে। আবার মসজিদে বসে নাকি শারীরিক সম্পর্ক করছে, মসজিদে সিঁড়িতে বসে, এরকম এক নিউজ আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, পুরো দমে ভাইরাল, দেশব্যাপী কাঁপাইছে ভিডিওগুলো। কিন্তু আসলে যদি আপনি শোনেন যে ভিডিওগুলো সম্পূর্ণ মিথ্যা, আসলে যেই যাদের নাম বলা হয়েছে তাদেরকে ফাঁসানো হয়েছে, তাহলে বিষয়টা শুনে আপনাদের কেমন লাগবে? সাধারণ একজন ইউটিউবার তিনি এক ভিডিও করে ছেড়ে দিলে কি শ্রীপুরে একজনের সাথে এরকম হিল্লা বিয়ে হয়েছে, এক বছর আগের ঘটনা তুলে ধরিয়ে তিনি একটা নিউজ করে লাইছে, এইটা পুরো দেশের ভিতরে ছড়াই গেছে। কারণ কি জানেন, সাদা জামা যদি ময়লা লাগে এটা দেখা যায়। আলেম ওলামাদের বিরুদ্ধে যদি কোনো কথা শোনে মানুষ ওইটা মুহূর্তের ভিতরে ভাইরাল করে লাই। কিন্তু আসলে ওরা সত্য নাকি মিথ্যা, তাদেরকে ফাঁসানো হয়েছে কি হয় নাই, এই বিষয়ে মানুষ চিন্তা ভাবনা করে না, আসলে বোঝার চেষ্টাও করে না। এই যে দুই ঘন্টার জন্য বিয়ে করছে, হিল্লা বিয়ে করছে, এইটা আমাকে অনেকজনই পার্সোনাল বা মেসেজ করে দিছে, অনেকজনে দিছে, দিয়া বুঝাইছে, কি বুঝাইছে আমি জানি না, অনেকজনে এই কথাটা উল্লেখ করছে এবং আলেমদেরকে প্রচুর পরিমাণ ধুইয়া দিছে, যেমন চাইয়া কইয়া লাইছে। কিন্তু আসলে দেখা যায় কি ভিডিও সম্পূর্ণ মিথ্যা। আসলে মসজিদ কমিটি জানে না এরকম একটা ঘটনা ঘটছে, এলাকাবাসী জানে না, তাদের সাথে যাদের চলাচল তারা জানে না, কেউ জানে না। মাঝখান থেকে একজন ইউটিউবার কিভাবে জানলো? একজন ইউটিউবারের কাছে গেছে, বুঝলাম বুঝলাম ওই নারী ওই ইউটিউবারের কাছে গেছে। আচ্ছা, ওই ইউটিউবারের কাছে গেলে ইউটিউবার কি সত্য মিথ্যা সম্পর্কে জানবে না? এই বিষয়টা নিয়ে কি তদন্ত করা দরকার ছিল না? কোনো তদন্ত ছাড়াই একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিলাম, পুরো দেশের ভিতরে ছড়াই গেল। এখন বর্তমানে দরকার ওই ওই ইউটিউবারের বিরুদ্ধে মানহানির মামলা দেওয়া, কারণ আলেম ওলামাদের মানহানি করছে এবং প্রত্যেকটা আলেম ওলামা নিজেকে নিজে অপরাধী মনে হয়েছে ভিডিওকে দেখার পরে, এবং সবাই এটা সমালোচনা করছে, এটা নিয়ে সবাই নিন্দা জানাইছে। আমি নিজেও নিন্দা জানাইছি, আমার ভিডিও আছে এই বিষয়ে। এই বিষয়ে বলছিলাম, দেখেন সব আলেম কিন্তু অপরাধী না, কেউ একজন প্যান্ট পরে যদি কেউ অপরাধ করে এই জন্য সকল প্যান্টওয়ালা যে অপরাধী এইটা না ব্যাপার। আবার কোনো পাঞ্জাবিওয়ালা যদি অপরাধী করে সকল পাঞ্জাবিওয়ালা যে অপরাধী, ব্যাপারটা এমন না। আমি এরকম একটা ভিডিও তৈরি করছিলাম, নিজে তৈরি করেছি। এই বিষয়টা এরকম যে হয়েছে আমরা কেউই বুঝতে পারি নাই। আসলে যা দেখি তা হয় না, অনেক সময় যেটা হয় সেটা আমরা দেখিও না। আল্লাহ তাআলা আমার বোঝার তৌফিক দান করুক। এখন সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি, যে ওই দুইজন আলেমকে ফাঁসানো হয়েছে, গফিলউদ্দিন, মাওলানা গফিলউদ্দিন এবং ইসমত আলী আশিকি, এই দুইজন হুজুরকে ফাঁসানো হয়েছে এবং সম্পূর্ণ এই ভুয়া, তাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিবেন, যারা তাদেরকে অপরাধী মনে করেছিল তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। আমাদের জন্য একটা শিক্ষার বিষয় রইল যে না জেনেই কোনো কিছু করা যাবে না, আগে জানতে হবে তারপর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার মার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।